নমস্কার, আমি সুবর্ণা, আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটি mini Vlog নিয়ে। আজকে এগারোই মে আমার জন্মদিন, আর তাই আমাদের কথামালা গ্রুপের সকলে আমাকে শুভেচ্ছা জানানোর জন্য চলে এসেছে কেক, গিফট সব কিছু নিয়ে। আর এখন আমাদের কেক কাটা হবে। কেক কাটার পরে একটু মিষ্টি এবং একটু খাওয়া দাওয়া করার পর সকলে মিলে গল্প আড্ডা, এইভাবেই আমাদের জন্মদিনগুলো সেলিব্রেট করা হয়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Subarna. Happy birthday to you.
May God
bless you.
May God bless you. May God bless you, Subarna.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
এই মিনি ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমায় আশীর্বাদ করবেন যেন প্রত্যেক বছর এইভাবে সকলে মিলে এই দিনটাকে কাটাতে পারি।